সারা পৃথিবী অবাক হয়ে দেখেছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তো টেনশন কোন লেভেলে গেছে জানি না, তবে ভারতের কিন্তু হাইপার ফিলিংস আসার কথা। আপনারা গতকালকে চীনের যে সামরিক মহড়া, ভাই, মানে সত্তর মিনিটের একটা ফুটেজ আমরা যেটা সত্তর মিনিটে দেখছি, আপনি বুঝছেন যে এই মাঠটা, এই আয়োজনটা, এই আকাশটা যা যা দেখাইছে, তারপর হচ্ছে একযোগে আশি হাজার ঘুঘু পাখি ছেড়ে দিয়ে চীন আসলে কি বার্তা দিয়েছেন। দর্শক, চীন তাদের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে নানান ধরনের আধুনিক অস্ত্র প্রদর্শন করেছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র, যা বিশ্বের যে কোনো স্থানে হামলায় উপযোগী থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা, তারপর হচ্ছে আপনার লেজার, হাইপারসনিক অস্ত্র, সামুদ্রিক ড্রোন, সব মিলিয়ে একটা ভয়ভীতি প্রদর্শনের বার্তা বিশ্বকে দিয়েছে। এর পাশাপাশি পাখি উন্মুক্ত করে আশি হাজার পাখি, ভাবা যায় শান্তির বার্তা দিল নাকি এটার মধ্যে কোনো মেসেজ ক্রিয়েট করলো? দর্শক, সামরিক বিশ্লেষক এবং কূটনীতিকদের মধ্যে প্রেসিডেন্ট শি জিনপিং গতকালকে এই কুচকাওয়াজকে কাজে লাগিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ আপনার যারা চীনের শত্রু রাষ্ট্র আছে তাদের জন্য। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের উদ্দেশ্যে একটি বার্তা দুই প্রতিবেশী ভারত এবং রাশিয়ার উদ্দেশ্যে, এবং অন্যটি সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের উদ্দেশ্যে যে তাদের কাছে কি তৈরি হয়েছে। লেজার ভিত্তিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটা গতকালকের এই প্রোগ্রামের একটা অন্যতম আকর্ষণ ছিল। এসব নতুন অস্ত্র বিশ্বমহলে বিক্রি, পাশাপাশি নিজেদের যে ভান্ডারের মধ্যে কি আছে সবগুলাই মোটামুটি একটা ট্রেইলার তারা দেখিয়ে দিল অল্প একটা সময়ে। প্রথমবারের মতন চীন তাদের পূর্ণ পারমাণবিক ট্রায়াড বা ত্রিমুখী অস্ত্রশক্তিও প্রদর্শন করেছে। স্থল, সমুদ্র, আকাশ থেকে একযোগে হামলা চালাতে পারে এমন জিনিসও সামনে নিয়ে আসছে, যার মধ্যে ছিল আপনার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ডি এফ ফাইভ সি, যার পাল্লা প্রায় বিশ হাজার কিলোমিটার, আর দীর্ঘ পাল্লার নতুন রোড মোবাইল ক্ষেপণাস্ত্র ডি এফ সিক্স ওয়ান। শুধু কৌশলগত স্তরেই নেই, চীন স্পষ্ট করেছে যে তারা নিজস্ব সমুদ্র অঞ্চলেও প্রভাব বিস্তার করতে দৃঢ় প্রতিজ্ঞ। সিঙ্গাপুরের S Rajaratnam School of International স্টাডিজের প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, এত বিস্তৃত নতুন অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের যে কোনো সংঘাতের পরিকল্পনাকে জটিল করে তুলতে পারে।
সমুদ্র ড্রোন আর ক্ষেপণাস্ত্র মিলে এমন এক ঘেরাটোপ তৈরি করতে পারে যেখানে বাইরের নৌবাহিনী প্রবেশই করতে পারবে না। মানে চীনের যে নিশ্ছিদ্র নিরাপত্তা, আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক বা যাই হোক, এখন সেই জায়গাতে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে। এছাড়াও নতুন টর্পেডো আকৃতির ড্রোন এবং হাইপারসনিক ট্রায়াড অস্ত্র যুক্তরাষ্ট্র এবং মিত্রদের জন্য খুবই বড় ধরনের চ্যালেঞ্জিং ইস্যু তৈরি করবে। এরপরে আছে আপনার ডিএফ টোয়েন্টি সিক্স মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, গাইডেড ওয়ারহেড বহনকারী, মানে বিভিন্ন জিনিস। তো এই সকল কিছু দেখানোর পরে আশি হাজার ঘুঘু পাখিকে অবমুক্ত করা, একদিকে বিশাল অস্ত্র টস্ত্র দেখায়া যেটা দেখালো যে দেখো চীনের সাথে লাগতে আসলে খবর আছে, আর পাখি, সাদা পাখি বা কবুতর বা সামহাও বলা হয় থাকে শান্তির প্রতীক। তো সর্বশেষে শান্তিরও একটা বার্তা দিল। মানে বার্তাটা কিরকম যে চুপচাপ আছে, চুপচাপ থাকতে দাও, গুতাইলে কিন্তু দেখছো তো মেশিনারিজ আছে, তবে আমরা শান্তি চাই। বিষয়টা কিরকম, আগে দেখাইলাম যে দেখো ভাই আমার পাওয়ার টাওয়ার কি আছে, তুমি যে আমার সাথে বরাবর করতেছো, ভারতেরও বার্তা হইতে পারে খুব যে বলতেছো দেখো মেশিনারিজ, তবে আমরা শান্তিকামী জনগণ। বার্তাটা কি আসলে এরকমই ছিল? তবে কালকের প্রোগ্রামে আবার নরেন্দ্র মোদী ছিল না, কিম জং উন ছিল, পুতিন ছিল, বিশ্বের প্রায় ছাব্বিশটি দেশের, মিয়ানমারের সেনাপ্রধানও ছিল, অনেকেই ডাকছে যারা চীনের অনুগত রাষ্ট্র। তো সামহাও ভারতকে কেন ডাকে নাই সেটাও জানি না, তবে চীন কিছু একটা বার্তা তো দিয়েছে বিশ্বকে। শান্তি নাকি যুদ্ধ, কোনটা? ভালো থাকুন।